আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে সুন্দর একটি হাদিস নিয়ে। এ ধরনের ইসলামিক ভিডিও আরও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভালো কাজের মধ্যে সবচেয়ে বেশি পুরস্কার কোনটিতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি মা বেঁচে আছেন? লোকটি বললেন, জি, বেঁচে আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জান্নাত হলো তোমার মায়ের পায়ের নিচে, অর্থাৎ তোমার জান্নাতের দরজা হলো তোমার মা। তাকে সেবা করো, তাকে খুশি করো, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাত সহজ করে দেবেন। লোকটি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় প্রতিদান কেবল মাকে খুশি করলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, কারণ তোমার মা তোমার জন্মের আগে, জন্মের সময় এবং জন্মের পরে তোমার জন্য যে কষ্ট সহ্য করেছেন তা তুমি কখনোই শোধ করতে পারবে না। সেই ঋণ তুমি কখনোই শোধ করতে পারবে না। এই কথাগুলো শুনে লোকটি বাড়ি ফিরে গেলেন এবং বাড়ি গিয়ে জীবনের বাকিটা সময় মায়ের খিদমতেই কাটিয়ে দিলেন। মানুষদেরকে তিনি সর্বদাই বলতেন, জান্নাত খুঁজতে দূরে কোথাও যাওয়ার দরকার নেই, মায়ের পায়ের নিচেই তোমাদের জান্নাত। মায়ের দোয়া পেলে জান্নাত নিজের ঘরে মিলবে। প্রিয় ভাই ও বোনেরা, তাই আসুন আমাদের যাদের মা বেঁচে আছে আমরা তাদের সেবা যত্ন করি এবং যাদের মা বেঁচে নেই তাদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন।